ঢালাই দিতে আছে। এই যে, সো গাইস, এটা হচ্ছে ডাইল। আপনারা, সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে কিছুক্ষণ পরেই আসলাম আমাদের বাড়ির পাশে, দেখি এই জায়গায় ঢালাই দিতে আছে। এই যে এই জায়গায় বিল্ডিং করতে আছে তো আমাদের বাড়ির পাশেই। দেখেন, আর এটা হচ্ছে ডাল, আমাদের এদিকে ডাল বলে, আপনাদের ওদিকে কি বলে তা জানি না। আর এটা হচ্ছে আমার এক বোন, আমার কাকাতো বোন। আমাদের লনির ঠাম্মা পাতা পড়তে আছে। এক ছোট ভাইয়ের সাথে দেখা। দেখি এক ছোট ভাই এই যে বাজার কোনে আসছে। তুমি কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো একটু জোরে বলো। চিনি আনছো? আর এটা কি? হ্যাঁ, এটা কি খাও? কাঁচা খাইতে আছো? খাওয়া যায় কাঁচা? সো গাইস, অতবার এইটা ঢালাই দেওয়া হয়েই গেল, তারপর আবার এইটার কাজ ধরছে। এই যে একজনে ই করতে আছে, এই জায়গায় সব মিল করতে আছে, আর একজনে বালি ভরতে আছে। এটা হচ্ছে মেশিন, এটার ভিতরে দেয় বালু, তারপর এই যে পাথরগুলো, তারপর ইট আছে, ইটগুলো দেয়। ওই যে ইট দেখা যাচ্ছে, ইটগুলো ওই জায়গা দিয়ে সরাসরি চলে আসলাম আমাদের বাসাতে। সো গাইস, তারপরে চলে গেলাম কলস বুড়াইতে। এই যে কলস বুড়ানো প্রায় শেষ, কলস বুড়ানো শেষ এইমাত্র। সো গাইস, ফাইনালি বাসায় চলে আসলাম কলস নিয়ে। আমার বন্ধু দেখি আবার ক্যারাম খেলাইতেছে। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।